মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট কিছুদিন আগেই একটি মন্তব্য করেছেন যে গ্রিনল্যান্ডকে তারা নিয়ে নিতে চায়। প্রায় ছয়শো বছরের বেশি সময় ধরে ডেনমার্কের অংশ হয়ে থাকা greenland মালিকানা ও নিয়ন্ত্রণ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের এই বিস্ফোরক মন্তব্যটি সারা বিশ্বের আলোড়ন সৃষ্টি করেছে। ইতিমধ্যেই আর বক্তব্যের পরেই তারই পুত্র ট্রাম্প জুনিয়র সাত জানুয়ারি greenland পৌঁছেছেন এবং সফরও করছেন। আর্কটিক অঞ্চলটি নিয়ে ট্রাম্পের পরিকল্পনা ঠিক কী? এমন ধোঁয়াশার মধ্যে ট্রাম্প জুনিয়রের এই সফর জল্পনা কল্পনা কল্পনাকে আরও বাড়িয়ে তুলেছেন। বাবা greenland নিয়ে তীক্ষ্ণ কথা বললেও তিনি এই সফরকে কিছুটা মজাদার হিসাবে উল্লেখ করেছেন। ট্রাম্প পুত্র greenland থেকে বলেছেন, একজন বহিরাগত হিসাবে আমি এই সপ্তাহের জন্য গ্রিনল্যান্ডের থামার জন্য খুব রোমাঞ্চিত। উনিশশো উনআশি সালে স্বায়ত্তশাসন লাভ করা সত্ত্বেও গ্রিনল্যান্ডের বৈদেশিক বিষয়, নিরাপত্তা এবং আর্থিক বিষয়ে ডেনমার্কের উপর নির্ভরশীল। অঞ্চলটি ইউরেনিয়াম, সোনা, তেল এবং গ্যাসের বিশাল মজুদ হিসাবে পরিচিত। গত বাইশ ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প লিখেছেন, জাতীয় নিরাপত্তা ও বিশ্বজুড়ে স্বাধীনতার স্বার্থে যুক্তরাষ্ট্র মনে করে গ্রিনল্যান্ডের মালিকানা ও নিয়ন্ত্রণ একান্ত তাদের প্রয়োজন। greenland বা পানামা দখলের জন্য ট্রাম্প সামরিক বা অর্থনৈতিক বল প্রয়োগের বিষয়টিও নাকচ করেননি। সাত জানুয়ারি সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি এই দুটির কোনো বিষয়ে আপনাদের নিশ্চয়তা দিতে পারছি না। আমি এটা বলতে পারি, অর্থনৈতিক নিরাপত্তার জন্য তাদের greenland আমাদের প্রয়োজন। গ্রিনল্যান্ডের মালিকানা মার্কিন নিরাপত্তার জন্য অত্যাবশ্যক। তবে বিশেষজ্ঞরা বলছেন, তিনি গ্রিনল্যান্ডের অন্যান্য দিকগুলোরও নজর দিতে পারেন, যেমন প্রাকৃতিক সম্পদের ভাণ্ডার, যার মধ্যে বিরল মৃত্তিকা ধাতু। রাজনৈতিক দিক থেকে অর্থাৎ ভূরাজনৈতিক দিক থেকেও কিন্তু greenland খুবই গুরুত্বপূর্ণ একটি অবস্থানে অবস্থিত আছে। গ্রিনল্যান্ডে বিশ্বের বৃহত্তম দ্বীপ এবং ছাপ্পান্ন হাজারের বেশি মানুষ এখানে বসবাস করে। একটি প্রাক্তন ডেনিশ উপনিবেশ এবং এখন ডেনমার্কের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। এটি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের মধ্যে গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক অবস্থান দখল করে আছে। এর রাজনৈতিক লুক ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনের চেয়েও নিউ ইয়র্কের কাছাকাছি। ড্যানিশ ইনস্টিটিউট ফর ইন্টারন্যাশনাল স্টাডিজের জ্যেষ্ঠ গবেষক উলরিক প্রামপাদ বলেন, দীর্ঘদিন ধরেই এটিকে যুক্তরাষ্ট্রের নিরাপত্তার চাবিকাঠি হিসাবে দেখা হচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে আরেক প্রেসিডেন্ট ট্রাম্প ট্রুম্যানের প্রশাসন denmark দ্বীপটির জন্য একশো মিলিয়ন ডলারও অফার করেছিল, তবে কোনো প্রস্তাবই সফল হয়নি। যদি উনিশশো একান্ন সালে একটি প্রতিরক্ষা চুক্তির অধীনে যুক্তরাষ্ট্র উত্তর পশ্চিম গ্রিনল্যান্ডকে পিটুফিক স্পেস বেস নামে একটি বিমান ঘাঁটি গড়েছিল। মস্কো এবং নিউ ইয়র্কের মাঝামাঝি অবস্থিত এই ঘাঁটি মার্কিন সশস্ত্র বাহিনীর সবচেয়ে উত্তরের ফাঁড়ি এবং ক্ষেপণাস্ত্র সতর্কীকরণ ব্যবস্থায় সজ্জিত।
প্রামপাগাদ সিএনএনকে বলেন, কোনো বৈরী বৃহৎ শক্তি যেন গ্রিনল্যান্ডকে নিয়ন্ত্রণ করতে না পারে সে নিশ্চিত করতে হয়তো এই আগ্রহ, কারণ এটি যুক্তরাষ্ট্রের হামলার জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান হতে পারে। এখানে বিরল কিছু খনিজ পদার্থ আছে। ইউনিভার্সিটি অব লন্ডনের রয়্যাল হলের ভূ রাজনৈতিক অধ্যাপক ক্লাউডস ডটস বলেন, ট্রাম্পের কাছে যা আরও আকর্ষণীয় হতে পারে তা হলো গ্রিনল্যান্ডের প্রাকৃতিক সম্পদের সমৃদ্ধ ভাণ্ডার। এর মধ্যে রয়েছে তেল, গ্যাস, বৈদ্যুতিক গাড়ি ও বায়ু টারবাইনের উচ্চ চাহিদা সম্পন্ন পৃথিবী বিরল ধাতু, যা সামরিক সরঞ্জাম তৈরির জন্য ব্যবহৃত হয়। বর্তমানে চীন বিশ্বব্যাপী পৃথিবী বিরল সম্পদ সমৃদ্ধ করার দিক থেকে আধিপত্য বিস্তার করে আছে। অধ্যাপক ডটস সিএনএনকে বলেন, এতে কোনো সন্দেহ নেই যে ট্রাম্প ও তার উপদেষ্টারা চীনের গলার টিপে ধরতে উদ্বিগ্ন। বরফ গলে যাওয়া এবং দ্রুত বাড়তে থাকা আর্কটিক তাপমাত্রা গ্রিনল্যান্ডকে জলবায়ু সংকটের মুখোমুখি করছে। তবে জলবায়ু পরিবর্তনের কারণে দেশটি নিয়ে নতুন করে ভাবনার সঙ্গে কেউ কেউ অর্থনৈতিক সুযোগও খুঁজছেন।